200 কেভি ইয়ে আছে, তোর এদিকে ইয়ে, নতুন নতুন ট্রান্সফরমার লাগাইছে, এগুলো স্কুলে নিয়ে নেয়, এটা থেকে তোরা পাইতেছ যে ভোল্টেজ কেমন কম? এটা তো ভোল্টেজ নাই, ফ্যান ঘুরে না।
আপনি যেটা ওখানে কইতেছেন, এরকম না। একটা গ্রামের থেকে যেমন সবাই
ব্ল্যাঙ্কটা ইয়ে করে দেন, প্রুফ করে দেন।
আজকে এখানে আপনারা কি নিয়ে এই ইয়ে করতে আইছেন ইলেকট্রিক?
আমরা ছৈলেংটা ফিশারি পাড়া অনেকদিন যাবৎ কারেন্ট নিয়ে ডিস্টার্ব হইতাছে। তারা কল করলে একটু সময় লাইন দেয়, তারপরে আবার সারা রাত্র লাইন নাই। 5 মিনিট 10 মিনিট লাইন দিব, এরপরের থেকে আর কোনো লাইনই পাইতাছি না। তারা প্রতিদিন ফোন করা হইতাছে, তারপরেও আমরা লাইন পাইতাছি না সঠিকভাবে। কালকে অনেকবার ফোন করার পরে তারা লাইন দিছে, এরপরে হাফ ভোল্টেজ। রাত্রে কয়েকবার ফোন করা হয়েছে, এরপরে কইছে লাইন যদি ঠিক হয় কল করে জানাইতাম।
তারপরে কল করছি,
কল করার পরে তারা কল ধরছে না। অনেকবার রাত্রে 11টা অবধি ফোন করা হয়েছে।
আজকে কতদিন ধরে এই
আজ মাসখানেক ধরে, কিন্তু এই বৃষ্টি তুফান হয়েছে পর থেকে সপ্তাহ 10 দিন ধরে কারেন্ট দিছিল না, টোটালি কারেন্ট দিছে না আমরা।
আপনারা এই নিয়ে কেউ প্রেয়ার দিতেন বা তারা ডিপার্টমেন্টে কিছু কইছেন এর আগে?
হ্যাঁ, জানা হয়েছে।
জানানি হয়েছে, বারবার জানানি হয়েছে কল করে।
আপনার নাম?
আমার নাম মিতা রায় চৌধুরী।